নমস্কার, আমি উত্তীয় সেন। আজ আমি স্বামীজির কাছে চলে এসেছি। তো ওনার মুখ থেকেই আমি আজকে কিছু আলোচনা শুনে নেব। আপনারা সবাই জানেন বাংলার বইঘরে আমি স্বামীজির বিভিন্ন বই, উদ্বোধন কার্যালয়ে বিভিন্ন বই, এছাড়া ঠাকুর ramakrishna দেব, সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ নিয়ে বিভিন্ন ভিডিও করে থাকি। তো আজ স্বয়ং গুরুজির থেকেই কিছু বক্তব্য শুনে নেব যে আমাদের স্বামীজিকে জানা এবং স্বামীজিকে পড়া কেন প্রয়োজন এবং বিশেষ করে আমাদের যুব সম্প্রদায়ের কাছে কেন এটি গুরুত্বপূর্ণ, সেই বিষয়ে স্বামীজি কিছু আমাদের জানাবেন।
নমস্কার, আমি Swami Jnanalokananda, সম্পাদক ramakrishna mission, স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস এবং সাংস্কৃতিক কেন্দ্র। আমি ধন্যবাদ জানাই আমার কাছে স্বামীজির সম্বন্ধে কিছু প্রশ্ন রাখা হচ্ছে, তার যেটুকু সম্ভব আমার জ্ঞান বুদ্ধি মতন কিছু উত্তর দেওয়ার চেষ্টা করছি। স্বামীজি মানেই হচ্ছে যা কিছু ইতিবাচক, সব নেতিবাচকতার ঊর্ধ্বে হচ্ছেন Swami Vivekananda. In him everything is positive and nothing negative. এই নেতিবাচক মনোভাবের জন্য আমাদের জীবনে উন্নতি হয় না। একটি সুন্দর কথা বলা হয়, your attitude determines your altitude. আপনার মানসিকতাই বলে দেবে আমি আপনি কোন উচ্চতায় আছি। স্বামীজির কথা হচ্ছে, if you think yourself weak, weak you will be. If you think yourself strong, strong you will be. আমরা যদি নিজেদের দুর্বল ভাবি, দুর্বল হব। যদি আমরা শক্তিশালী ভাবি, শক্তিশালী হব। সেজন্য শক্তির পূজারী স্বামী বিবেকানন্দ। আমাদের যে ভারতীয় ভাবনা দেখবেন, অবতার তত্ত্ব রয়েছে, বিভিন্ন ধর্মগ্রন্থ রয়েছে, মহাকাব্য রয়েছে, সব জায়গায় দেখবেন শুধু শক্তির কথাই বলা হয়েছে, ব্যক্তির উন্নতির কথাই বলা হয়েছে, তার উন্মেষ, তার জাগরণ, তার বহিঃপ্রকাশ। এটা স্বামীজির আরও একটি ভাবনা আছে, জীবন কোনটি বলতে গিয়ে তিনি বলছেন, life is unfoldment and development of a being under circumstances tending to press it down. গোটা বিশ্ব প্রকৃতি চাইছে আমাদের নুব্জ করে রাখতে, না সেখান থেকে আমরা আমাদের জীবনের উত্তরণ ঘটাবো। এটাই হচ্ছে struggle, struggle, struggle unto death. সংগ্রাম, সংগ্রামী জীবন, মৃত্যু পর্যন্ত সংগ্রাম। স্বামীজির ভাবনায় struggle, struggle, struggle unto death. কবির কণ্ঠেও ধ্বনিত হয়েছে দেখবেন, সংসার সমরাঙ্গনে যুদ্ধ কর দৃঢ়পণে, ভয়ে ভীত হইও না মানব, কর যুদ্ধ বীর জবান, যায় যাবে যাক প্রাণ, মহিমা এই জগতে দুর্লভ। মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন, হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। আমাদের জীবনের একটি লক্ষ্য থাকবে, জীবনটা যাতে সফল হয়, সার্থক হয়, সেই চেষ্টা থাকবে। কোন জীবনটা সফল হয়, সার্থক হয় বলতে গিয়ে বলা হয়েছে, জীবনে যাবৎ আদানম স্যাৎ প্রদানম ততোধিকম ইত্যেষা প্রার্থনাস্মাকম ভগবান পরিপূর্যতাম। হে ভগবান, হে ঈশ্বর, হে আল্লাহ, তুমি আমাদের এই প্রার্থনা পূরণ করো। জীবনে বেঁচে থাকার প্রয়োজনে আমরা মা বাবার কাছ থেকে, সমাজের কাছ থেকে, প্রকৃতির কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে যা কিছু গ্রহণ করছি, বেঁচে থাকতেই সেই মা বাবাকে, প্রকৃতিকে, রাষ্ট্রকে, সমাজকে যদি তার চেয়ে বেশি ফেরত দিতে পারি, সেই জীবনটা সফল হয়, সার্থক হয়। আমরা প্রকৃতির দিকে তাকালে দেখবেন, এই সমাজের দিকে তাকালে দেখব কত কিছুর প্রয়োজন রয়েছে। একটু ভাবলেই আমরা অনুধাবন করতে পারবো কত মানুষের সাহায্য নিয়ে আমরা বেঁচে আছি। আমরা যে আসনে এখন বসে রয়েছি, আসনটা কি আমি আপনি তৈরি করেছি? তৈরি করিনি। যে পোশাক পরিচ্ছদ গায়ে আমরা রেখেছি, সেই পোশাক পরিচ্ছদ আমি আপনি তৈরি করিনি। যে খাদ্য খেয়ে আমরা বেঁচে আছি, সেই খাদ্যগুলো আমি আপনি তৈরি করিনি। যে যানবাহন আমরা ব্যবহার করছি, রাস্তাঘাট ব্যবহার করছি, সেগুলো আমি আপনি তৈরি করিনি। যে প্রতিষ্ঠানগুলোতে যাচ্ছি, আমাদের শিক্ষা দীক্ষা হচ্ছে, সেই প্রতিষ্ঠানগুলো আমি আপনি তৈরি করিনি। চারদিকে চোখের সামনে যা আছে, যেগুলো না হলে এক মুহূর্ত আমাদের বাঁচা হয় না, কোনটিতে আমার আপনার অবদান রয়েছে, সব অন্যরা কেউ করে দিয়েছে, সেগুলো আমি সাহায্য নিয়ে বেঁচে আছি, বড় হচ্ছি, নিজেকে তৈরি করছি। হ্যাঁ, বাঁচতে হলে আমাদের গ্রহণ করতে হবে। কিন্তু যদি সারা জীবন শুধুই গ্রহণ করি, শুধুই হাত পেতে থাকি, হাত পেতে থাকে ভিক্ষুকেরা। আমার আপনার জীবন তখন ভিক্ষুকের জীবন ছাড়া কিছু না। কিন্তু সেই জন্য বলা হচ্ছে আমাদের বাঁচার জন্য গ্রহণ করতে হবে, হাত পাততে হবে। কিন্তু শুধুই হাত পাতা নয়, শুধুই গ্রহণ নয়, কিছু আমাকেও সমাজকে ফেরত দিতে হবে। স্বামীজির কথায় আছে, so long as the millions die in hunger and ignorance, I hold every man a traitor who having been educated at their expense and pays not a least heed to them.
জনসাধারণের অর্থে শিক্ষা লাভ করার পরে আমরা যদি সেই জনসাধারণের দিকে ফিরে না তাকাই, তাহলে আমরা এক একজন দেশদ্রোহী, আমরা এক একজন বিশ্বাসঘাতকে পরিণত হই। সেজন্য জীবন সফল তখনই হবে যখন আমরা কিছু ফেরত দিতে পারবো। এই ফেরত দেবার জন্য কিন্তু আমাদের তৈরি হতে হবে। সামর্থ্য না থাকলে আমরা দেব কি করে? সেজন্য একটি সুন্দর ফর্মুলা বলা হয়, ম্যান ফর্মুলা। Swami vivekananda আমাদের সকলের হয়ে প্রার্থনা করেছেন, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও, মা আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। এই মানুষ হতে হয়। মানুষ হলে কি হয়, আমরা একটা ম্যান ফর্মুলা বলি। স্বামীজির ভাবনার সঙ্গে সাযুজ্য রেখেই এই ভাবনাটি এসছে। ম্যানের M for morality, A for ability, N for nobility. Morality হচ্ছে নৈতিকতা। কোনটি নৈতিক কোনটি অনৈতিক কি করে বুঝবো? না, that which is selfish is immoral, that which is selfless is moral. যেটা স্বার্থপরতার সঙ্গে যুক্ত সেটা অনৈতিক, আর যেটা নিঃস্বার্থ সেটা হচ্ছে নৈতিক। স্বামীজির কথায় আনসেলফিশনেস is god, নিঃস্বার্থপরতাই ভগবান। এই যে আমরা দুঃখ পাই কেন? না, যাদের জীবনে স্বার্থপরতা তাদের দুঃখ পেতেই হবে। একটি সুন্দর সুভাষিতে বলা হয়েছে, যে কেচিত দুঃখিতালোকে সর্বেতে স্বসুখেচ্ছা। আবার বলা হয়েছে, যে কেচিত সুখিতালোকে সর্বেতে অন্য সুখেচ্ছায়া। অর্থ কি? যে কেচিত দুঃখিতালোকে সর্বেতে স্বসুখেচ্ছা। স্বসুখ মানে নিজের সুখ, স্বসুখ মানে সেখানে স্বার্থপরতা। যারা স্বার্থপর তারা স্বর্গে মর্তে পাতালে যেখানে যাবেন না কেন দুঃখ তাদের তাড়া করবে। স্বার্থপরতা কিরকম? বাড়িতে পাঁচজন মানুষ আছে না, আমি মনে করি সবাই অন্য সকলে শুধু আমার স্বার্থ দেখবে, আমার সেবা করবে, আমার যত্ন করবে, এরকম ভাবনা নিয়ে যদি কেউ থাকে, আমার যে কিছু করার আছে সেটা ভাবছি না, সকলে শুধু আমার স্বার্থটাই দেখবে, এরকম যদি হয়, যখনই দেখবে যে সেটা সকলে করে উঠতে পারছে না, তখনই তার মধ্যে ক্রোধ আসবে, একটা বিদ্বেষ ভাব আসবে, অসন্তোষ আসবে, দুঃখ আসবে। সেজন্য এই স্বার্থপরতা নিয়ে কোনো দিন আমরা সুখী হতে পারি না। সেজন্য দ্বিতীয় লাইনে বলা হয়েছে, যে কেচিত সুখিতালোকে সর্বেতে অন্য সুখেচ্ছা। যারা অন্যের সুখ চান তারাই কিন্তু জগতে সত্যিকারের সুখী।
স্বার্থপরদের সুখ কোথাও হবে না, কোনো দিন হবে না। যারাই নিঃস্বার্থপর জীবনযাপন করবে তাদের জীবনে সুখ শান্তি আসবে, এতে কোনো সন্দেহ নেই। একটি ইংরেজি কথায় বলা হয়, happiness shared happiness doubled, sorrow shared sorrow halved. আমরা যদি সুখকে ভাগ করে নিই, দুগুণ, চার গুণ, 16 গুণ, এভাবে পরপর বাড়তে থাকবে। তেমনি আমরা যদি দুঃখকেও ভাগ করে নিই, দুঃখ অর্ধেক হয়ে যায়, আরও কমতে থাকে, আরও কমতে থাকে। সেজন্য শেয়ারিং অ্যান্ড কেয়ারিং এটি আমাদের জীবনে দরকার। এটা হচ্ছে ম্যানের মোরালিটি। অ্যাবিলিটি হচ্ছে বেশি দরকার, সামর্থ্য, নিজের পায়ে আমি নিজে দাঁড়াবো, এই সামর্থ্য না থাকলে আমাদের জীবনে দুঃখ আসবেই আসবে। সেই জন্য এই সামর্থ্য লাভ করবো, যা গ্রহণ করছি তার চেয়ে বেশি ফেরত দেবো। অ্যাবিলিটি, নিজের পায়ে নিজে দাঁড়ানো। আর এন ফর নোবিলিটি, উদার হব, মহৎ হব। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। যে গোটা প্রকৃতি কিন্তু উদারতার শিক্ষাই দিচ্ছে। আমার আপনার জীবন তখনই সফল হবে, সার্থক হবে, যখন আমার এই উদার ভাবনা আসবে, নোবিলিটি আসবে। এই ম্যান ফর্মুলার সঙ্গে আমরা ওমেন ফর্মুলা বলি। ডাব্লিউ ফর উইজডম, নারীর মধ্যে প্রজ্ঞার শক্তি, উইজডমের শক্তি বেশি। আর ও ফর অপটিমিজম, আশাটা জাগিয়ে রাখেন নারীরা, মায়েরা, দিদিরা, বোনেরা। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই ভাবনাগুলো নিয়ে থাকলে আমরা ভালো থাকবো। নমস্কার।